এক গভীর রাতে করে দিই আমরা ম্যাচ স্টার, আর আমাদের সাথে ছিল প্র্যাঙ্ক বাই রিফক্স গেমিং, সাথে আছে সাথে আছে লিডার গেমিং। তো আমরা যেই কথা সেই কাজ ম্যাচে চলে আসি। ম্যাচে চলে আসার পর আমরা প্লেনে যাচ্ছিলাম সেই বিদেশে। তো সেই বিদেশে রওনার উদ্দেশ্যে, আর আমাকে নিয়ে আসে কিন্তু জোন পুশ দিতে। তো আমি আমার যেই কাজ সেই কাজ আমি ল্যান্ডিং করে ফেলি। আর আমার মানে জোন পুষারে কী কাজ, টোকেন টাচ দাও, রিভাইভ দাও, টোকেন টাচ দাও, রিভাইভ দাও। তো আমার যেই কথা সেই কাজ আমি কিন্তু নামতেছিলাম। তো আমি নিচে নামতে না নামতে আমি দেখতে পাইতেছি আমাদের প্র্যাঙ্ক ভাই চলে যায় কিন্তু বিদেশে, তার সাথে সাথে কিন্তু রিফক্স গেমিং সেও কিন্তু চলে যায় বিদেশে। তো যেই কথা সেই কাজ আমি এখানে একটা টোকেন টাচ দিই আর একটা টোকেন টাচ দিতে যাই। টোকেন টাচ দিয়ে এসে তাদেরকে রিভাইভ করে বলে, আর আমি তাদেরকে বলছিলাম দেখো চারপাশে কত সুপার মিডিয়া আমার জন্য রাইখা দিয়েছে। তো যেই কথা সেই কাজ তারা বলতেছিল যে আগে রিভাইভটা কর, তারপর তুই টোকেনগুলো মানে মেডকিটগুলো নিস। আমি তাদের কথা না শুনে আমি তাদের বাকি মেডকিটগুলো নিতে আসি, আমি আর এদিকে আসবো না। তো যেই কথা সেই কাজ আমি এখান থেকে মেডকিটগুলো নিয়ে চলে যাই কিন্তু ভেন্ডিং মেশিনের কাছে। তো আমি এখান থেকে রিফক্স গেমিংকে রিভাইভ করে দিই। রিভাইভ করে দিয়ে আমি আবারও সেই টোকেনের উদ্দেশ্যে চলে যাই। এখান থেকে কিছু লুট করার জন্য একটা সুপার মেডি দেখা যাচ্ছে। তো এই সুপার মেডি নেওয়ার জন্য আমি একটা সামনে গাড়ির উদ্দেশ্যে চলে যাই। তো টোকেনটা দিতে দিতে দেখি যে স্নাইপার আছে এই জায়গায়, মিনি স্নাইপার। তো আমি একটা লোকেশন দিয়ে চলে যাই সামনের দিকে। তো যাইতে না যাইতে দেখি সামনে আরও একটা যে স্নাইপার পড়ে রয়েছে। তো আমি এটাকেও লোকেশন দিয়ে দিয়ে এদিকে তো লিডার গেমিং বলতেছিল যে স্নাইপার দুটো আমার জন্য নিয়ে আসে, তাই আমি স্নাইপার দুটো নেওয়ার জন্য যাচ্ছি। প্রথম একটা নিয়েছি, তো আটটাকে আমি খুঁজতেছিলাম, এক জায়গায় দেখেছিলাম, তো আটটাকেও আমি যে অলরেডি পেয়ে যাই। তারপর আমি গাড়ির কাছে চলে যাই, তারপর তার তার কাছে নিয়ে যাই স্নাইপারটা। এখানে আমি তাকে স্নাইপারটা দিয়ে দিই আর সে আমাকে কিছু টোকেন দিয়ে দেয়। তো আমি টোকেন নিয়ে আবার চলে যাই আমাদের সেই জোন পুশের উদ্দেশ্যে। তো এদিকে আমি টোকেন নিতে না নিতে দেখি আমাদের রিফক্স গেমিং কে জানি মেরে দিচ্ছে। তো আমি ওদিকে না যাই, আমি আবার এদিকে যাই। তো তারপর কিছুক্ষণ পর দেখি যে না, রিফক্স গেমিংয়ের নেট চলে যায়। তো নেট চলে যাওয়ার কারণে তাকে কিন্তু সে জোনই ডাউন হয়ে মারা যায়। তো তারপর ওঠার দিকে লক্ষ্য করে আমার প্রাইম বেড দিকে লক্ষ্য করি, সে কিন্তু ড্যামেজ খাইতেছে। ড্যামেজ খাইতে না খাইতে সেও দেখি চলে যাবে এখন চাঁদের দেশে। তো চাঁদের দেশে চলে যায়, যেই কথা সেই কাজ। এদিকে লিডার গেমের কাছে টোকেন নাই, সে বলতেছিল তুমি তাকে রিভাইভ করে দাও। তো আমি যেই কথা সেই কাজ আমি সেই জোনের ভিতরে চলে যাই তাকে রিভাইভ করার জন্য। তো আমি এখান থেকে তাকে রিভাইভ করে দিই। তারপর আমি যখনই রিফক্স গেমিংকে নামাতে যাই তখন সে বলে যে রিফক্স গেমিং গেম থেকে বের হয়ে গেছে, তাকে রিভাইভ দিও না। তো আমার সে তারপর আমি তাকে রিভাইভ না দিয়ে আমি আবারও চলে যাই টোকেন টাচ দেওয়ার জন্য। তো যাইতে না যেতে আমি লক্ষ্য করি আমি যে জোনের একেবারে অনেক ভিতরে চলে যাই, কারণ আমার কাছে কোনো মেডকিট ছিল না। তো তারপর দেখি যে আমি সেই বিষয় দেখতে না দেখতে দেখি আমাদের প্র্যাঙ্ক ভাই কিন্তু চলে যায় বিদেশ, তার মানে তাকে মেরে দেয়। তো দেখি লিডার গেমিং বলতেছিল যে আমি একাই সবগুলোকে মেরে দেবো। তারপর যেতে না যেতে দেখি সে একটা কিল করে ফেলে, মানে একটা নক দিয়ে দেয়, তারপর তাকে কনফার্মও দিয়ে দেয়। তো আমি এখান থেকে টোকেন টাচ দিতেছিলাম, টোকেন টাচ দিতে না দিতে সে আরও একটা নক দিয়ে দেয়। তো নক দেওয়ার পর দেখি যে সেও সেটা কিল কনফার্ম করে দেয়। তো আমি আরও সামনের দিকে যাইতেছিলাম টোকেন টাচ দেওয়ার, এখানে সে আরও একটা নক দিয়ে দেয়। তো তাকে লাস্ট প্লেয়ারে নাকি তাকে খুঁচাইতেছিল, তো কনফার্ম দিয়ে দেয়। তারপর সে কিন্তু লাস্ট প্লেয়ারকে মারার জন্য খুব তাড়া করে যাইতেছিল। তো আমি এখানে টোকেন টাচ দিতেছিলাম আর প্রাইম ভাই বলতেছে আমাকে রিভাইভ দাও। তো এদিকে দেখতে পাচ্ছি যে লিডার গেমিংয়ের কিন্তু হেলথের অবস্থা অনেক খারাপ। তো বলতে না বলতে তাকে কিন্তু একটা এনিমিতে এসে থার্ড পার্টিতে এসে মেরে দেয়। তো যেই কথা সেই কাজ আমাকে বলতেছিল রিভাইভ করার জন্য, আমি মিলের দিকে উদ্দেশ্যে যাইতেছিলাম রিভাইভ করার জন্য। আর আমার কাছে তেমন মেডকিট না থাকা আমি আমি জোনের ভিতরে যাইতেছিলাম না। তারপর তারা বললো যে যাও তুমি বের হইতে পারবা। তো আমি তাদের এখানে রিভাইভ করে দিই, রিভাইভ করে টোকেনটা দিয়ে এখান থেকে একটা সুপার মেডি আছে, তার মানে বলছিলাম যে তার মানে ভাবলাম আমি বের হতে পারবো। তারপরে আমি এখান থেকে একটা নর্মাল মেডি করে দিই, দুইটাই পরপর নর্মাল মেডি করে দিই।
তো মেডি করার পর আমি সোজা চলে যাচ্ছিলাম গাড়ির দিকে। তো আমি এখানে দেখতেছিলাম যে আমি কত জনের ভিতরে রয়েছে কি বাইরে হতে পারবো কিনা। এদিকে দেখতে না দেখতে আমাদের লিডার গেমিং কিন্তু চলে যায় চাঁদের দেশে। তো এদিকে আমাদের প্রাইম ভাই কিন্তু তাকে টিম ওয়াইপ আউট করে দেয়। তো আমরা বের হতেছিলাম জোনের দিক থেকে এবং বের হতে না বের হতে দেখি যে প্রাইম ভাইয়ের হেলথের অবস্থা খুবই খারাপ। তো একটা দেখতেছিলাম সে ড্যামেজ খাইতেছিল আস্তে আস্তে। তো আমি দিক থেকে জোন থেকে বেরোনোর জন্য চেষ্টা করতেছিলাম, আমার দিকে মেডকিট নাই। তো আমার হেলথ প্রচুর কাটতেছিল, একটা সুপার মেডি ছিল, ওই জন্য আমি বের হতেছিলাম জোনের দিকে। তো আমি এখানে একটা সুপার মেডিক করে বের হয়ে যাই। আর এদিকে আমার হেলথ অনেক খারাপ। তো আমাকে বলছিলো যে তোকে রিভাইভ করার জন্য আমি সামনে একটা টোকেনটা দিয়ে এদিকে আমার গাড়ি ফাটানোর জন্য অনেক চেষ্টা করতেছিল। তো আমি টোকেন টাচ করতে আসি, তো টোকেন আসতে দেখি যে তাকে কিন্তু কে জানি নক করে দেয় প্রাইম বাইকে। তো তাই বলতেছিল তুই জোনের ভেতরে যাই রিভাইভ দেয়, কিন্তু আমি বলছিলাম যে আমার কাছে মেডকিট নেই, আমি এখান থেকে রিভাইভ করে দিই। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি ছিল, বলছিল তুই পারবি না, এখানে প্রচুর এনিমি। তো তারপর আমি এখানে রিস্ক নিয়ে তাকে রিভাইভ করে দিই। রিভাইভ করে দেওয়ার পর সে বলছিল আমার গাড়ি নাকি পাঠাই দিয়েছে। তো না, গাড়ি আমার ভালোই আছে। তো আমি এখান থেকে চলে যাই আবারও সেই জোন পুশের উদ্দেশ্যে। এদিকে আমি ঘরের ভিতরে বসে একটা মেডি করতেছিলাম, আর এদিকে দেখি যে প্রাইম বাইকে কে জানি মেরে দিছে। সে বললো আমাকে রিভাইভ কর। তো আমি রিভাইভ করার জন্য তাকে ফ্যাক্টরির দিকে চলে যাই। এদিকে আমাকে এনিমিতে কিন্তু মারতে আছে, প্রচুর পরিমাণে ছটাইতেছে। তো আমি চলে যাচ্ছিলাম ফ্যাক্টরির দিকে। তো চারদিক থেকে এনিমিতে আমার গাড়ি ফাটানোর চেষ্টা করছিল। তো যেই কথা সেই কাজ, আমরা চলে যাই তাকে রিভাইভ করার জন্য। এদিকে দেখো কত প্রচুর একটু জনের ভিতরে এখনও কিন্তু চোদ্দোটা এনিমি অ্যালাইভ। তো যেই কথা সেই কাজ, আমি তাকে রিভাইভ করার জন্য চলে যাই। তো যখনই আমি গাড়ি থেকে নামি, আমাকে সামনে থেকে শট দেয়, আমি কভার নিতে না নিতে পিছন থেকে আমাকে একটা এনিমিতে মেরে দেয়। তো ওই জায়গায় লুকাই ছিল, আমি দেখি নাই। তো আমি আর তাকে রিভাইভ করতে পারিনি। এদিকে আমাদের লিডার গেমে একাই বেঁচে আছে। তো দেখা যাক লিডার গেম কি একা বইয়ে নিতে পারবো কিনা। তো সে এখানে বসে বসে দেখতেছিল, আর এনিমিকে একটা দেড়শো শট দিয়ে কিন্তু সে নক করার চেষ্টা করে, কিন্তু সে পারে না। তো আর তাকে স্নাইপার দিয়ে একটা শট দিয়ে দেয়। তো এদিকে কিন্তু তারা ফুল একটা স্কোয়াড ছিল আর সে একা ছিল। তাই বললাম যে তুমি জোনে যে মরে, সে বললো যে না আমি রাশ করবো। তো সে কিন্তু এদিকে রাশ করতেছিল, আর তো ওই এনিমিগুলো কিন্তু তার উপরে রাশ করে দেয়। তো এক পর্যায়ে তাকে কিন্তু জয় বাংলা করে দেয়। এদিকে দেখতে পাচ্ছি যে না, আমরা থার্ড পার্টি ছিল আরও। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।